আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর একদম পিওর কটনের কিন্তু থ্রি পিসটা, একদম পিওর কটনের, একদম অরিজিনাল প্রোডাক্ট, খুবই সফট কটন, একদম গরমের জন্য পরে খুবই আরাম কাপড়টা, একদম কিন্তু পিওর কটন। আর এখানে সুন্দর ফ্রন্টে খুব সুন্দর করে কাজ করা আছে, একদম সফট মোলায়েম মলমল কটন টাইপের থ্রি পিসটা খুবই সুন্দর, লম্বা নিয়ে কোনো টেনশন নেই, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এগুলো যেহেতু অথেন্টিক ব্র্যান্ডের সেজন্য কোনো সমস্যা নেই। আর সুন্দর করে এই যে নিচে এই যে পাড় দেওয়া আছে নিচে সুন্দর করে, এটা হচ্ছে নিচের পোর্শনটা, খুব সুন্দর কালার কম্বিনেশন, একদম হালকা লাইট ইয়েলোর ভিতরে খুব সুন্দর প্রিন্ট। জিনিসটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক আরামের। আর ব্যাক সাইডে কিছুই নেই, একদম সিম্পল প্লেন। এই যে ব্যাক সাইডের কাপড়টা, জিনিসটা অনেক সুন্দর। এই যে, আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা, সুন্দর কাপড় দেওয়া আছে সালোয়ারেও, একদম পিওর পিওর কটন, একদম একদম অর্গানিক কটন যাকে বলে। খুবই সুন্দর কাপড়টা, গরমের জন্য একদম পারফেক্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও খুব সুন্দর বড়, একদম সফট মোলায়েম একটা কাপড়। এই যে একদম কিন্তু দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা কাপড়। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর করে পার করা আছে, একদম সুন্দর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এই থ্রি পিসটার প্রিন্টটা, আঁচল টাচল সব করা আছে, একদম পুরা বিশাল বড় ওড়না। এই যে চওড়া একদম আড়াই হাত বহরের। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে ওড়নাটা অনেক বড়, আমি ভাঁজ করে দেখিয়েছি, খুবই সুন্দর ওড়না।